আমরা প্রতিদিন যে বাতাসে শ্বাস নেই, সেই বাতাসই ধীরে ধীরে আমাদের জীবনকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে। প্রশ্ন হলো, ঢাকার বায়ু কেন এত দূষিত হচ্ছে? এর মূল কারণগুলো কি? আমাদের জীবনে এর প্রভাব কতটা ভয়াবহ আর এই সমাধানের পথ কী হতে পারে? আজ আমরা এসব বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি দারুণ হতে চলেছে, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় দর্শক, বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী ঢাকা শহর বিশ্বের সবচেয়ে দূষিত শহরগুলোর মধ্যে অন্যতম। অনেক সময় ঢাকার বায়ুর মান সূচক AQI এর ১ নম্বরে উঠে আসে। নিরাপদ মাত্রা হওয়া উচিত 50-এর নিচে, অথচ ঢাকার সূচক ছাড়িয়ে যায় 200 থেকে 300 পর্যন্ত, যা অত্যন্ত বিপজ্জনক। তাহলে আসুন জেনে নিই ঢাকার বায়ু দূষণের প্রধান কারণগুলো কি। ঢাকা বায়ু দূষণের প্রধান কারণগুলো হচ্ছে ইটভাটা, অতিরিক্ত যানবাহন, ধুলোবালি এবং নির্মাণ কাজে অসাবধানতা। এর মধ্যে অন্যতম হচ্ছে ইটভাটা ও শিল্প কারখানা। ঢাকার আশেপাশে প্রায় ৭,০০০-এর বেশি ইটভাটা রয়েছে। এসব ভাটায় কয়লা ও কাঠ পোড়ানো হয়, যার ফলে বাতাসে ছড়িয়ে পড়ে sulphur dioxide, nitrogen oxide, carbon monoxide এবং ভয়ঙ্কর ক্ষুদ্র ধুলোকণা এবং PM2.5। এতে ছোটো ছোটো কণা থেকে সরাসরি ফুসফুসের ভিতরে ঢুকে রক্তে মিশে যায়। এর ফলে হাঁপানি, ব্রঙ্কাইটিস, হার্ট অ্যাটাক এমনকি ক্যান্সারের ঝুঁকিও বাড়ে। এছাড়াও রয়েছে অতিরিক্ত যানবাহন ও পুরনো গাড়ি। বিশেষ করে পুরনো গাড়ির যে ইঞ্জিনগুলো, সেটা অতিরিক্ত কালো ধোঁয়া সৃষ্টি করে। ঢাকায় প্রতিদিন প্রায় 20 থেকে 15 লক্ষ গাড়ি চলাচল করে। অন্যদিকে পুরনো ও রিকন্ডিশন গাড়ির ধোঁয়া মারাত্মক দূষণ ছড়ায়। গবেষণায় দেখা গেছে ঢাকার বায়ু দূষণের প্রধান কারণগুলোর মধ্যে অন্যতম কারণ হচ্ছে অতিরিক্ত যানবাহন। ঢাকার বায়ু দূষণ 30 থেকে 40% আসে অতিরিক্ত পরিবহন খাত থেকে। যানজটের কারণে ইঞ্জিন বন্ধ রাখা এবং ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা এই সমস্যাকে আরও বাড়ায়। অন্যদিকে ধুলোবালি ও নির্মাণ কাজ। প্রতিদিন ঢাকা শহরে প্রায় 1 কোটি টন ধুলো বাতাসে ছড়িয়ে পড়ে। রাস্তায় খোঁড়াখুঁড়ি, নির্মাণ কাজ, মেট্রো রেল ফ্লাইওভার প্রকল্প থেকে অবিরাম ধুলোবালি বের হয়। এই PM10 এবং PM2.5 কণাগুলো মানুষের শ্বাসতন্ত্রে ভয়ঙ্কর প্রভাব ফেলে। অন্যদিকে গার্বেজ ও ময়লা পোড়ানো। প্রতিদিন ঢাকায় ৪,৫০০ থেকে বা এর বেশি, যেমন ৭,০০০ টন ময়লা উৎপন্ন হয়। অনেক সময় এই আবর্জনা খোলা জায়গায় পুড়িয়ে ফেলা হয়। এতে বাতাসে ডাইঅক্সিনস এবং ফিউরানাস বা কার্বন ব্ল্যাক ছড়িয়ে পড়ে, যা অত্যন্ত ক্ষতিকর এবং ক্যান্সারজনক। অন্যদিকে গৃহস্থলী কার্যক্রম। অনেক ঘরে রান্নার জন্য কাঠ, কয়লা এবং কেরোসিন ব্যবহার করা হয়। এর ফলে ইনডোর পলিউশন তৈরি হয় এবং বাইরে ছড়িয়ে পড়ে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অনুযায়ী ইনডোর দূষণে বাংলাদেশে প্রতি বছরে প্রায় 50,000-এর বেশি মানুষ মারা যায়। অনেকের সবুজায়নের অভাব, গাছপালা না থাকা। ঢাকায় জনসংখ্যা বাড়ছে দ্রুত, কিন্তু সেই তুলনায় সবুজ জায়গা ভয়াবহভাবে কমছে। রিপোর্ট অনুযায়ী ঢাকায় এখন প্রতিজনের জন্য গড়ে 1 বর্গ মিটারের কম সবুজ জায়গা রয়েছে, অথচ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মানদণ্ড হলো প্রতিজনের জন্য অন্তত 9 বর্গ মিটার সবুজ জায়গা থাকা উচিত।
গাছ বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন সরবরাহ করে। এর ফলে ধুলো শোষণ করে পরিবেশকে অত্যন্ত শুদ্ধ রাখতে সাহায্য করে। কিন্তু পার্ক, খেলার মাঠ, খালি জায়গা সবই দখল হচ্ছে এবং যা কংক্রিটের ভবনে পরিণত হচ্ছে। এর ফলে শহরের তাপমাত্রা বেড়ে যাচ্ছে এবং উরবান হেড বা এসলেন ইফেক্ট পড়ছে। বাতাসে দূষণ জমে থাকে আর মানুষ শুদ্ধ অক্সিজেনও পায় না। প্রাকৃতিক কারণ। প্রাকৃতিক কারণগুলো হচ্ছে শীতকালে বাতাসে কম প্রবাহিত হয় এবং ফলে দূষিত গ্যাস ও ধুলোবালি বাতাস থেকে সরে যেতে পারে না। একে বলে টেম্পোরারি ইনভার্সন। এর ফলে শীতকালে ঢাকার আশেপাশে বা ঢাকার আকাশ ধোঁয়াশায় ঢেকে যায়। এতে মানুষের জীবনের প্রভাব কি পড়ে? শিশু থেকে বৃদ্ধ, অসুস্থ মানুষের সবচেয়ে বেশি আক্রান্ত হয়। শ্বাসকষ্ট, হাঁপানি, ব্রঙ্কাইটিস, ফুসফুসের ক্যান্সার সবকিছু বায়ু দূষণের কারণে বাড়ছে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে বাংলাদেশে প্রতি বছর প্রায় 1 লাখ মানুষ মারা যায় সরাসরি বায়ু দূষণজনিত কারণে। অর্থনীতিতে প্রভাব পড়ছে, চিকিৎসা খাতে খরচ বাড়ছে, কর্মক্ষমতা কমছে এবং জাতীয় উৎপাদনও কমছে। আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গি ও গবেষণা। IQAir এর রিপোর্ট অনুযায়ী ঢাকাকে বারবার বিশ্বের শীর্ষ দূষিত শহর হিসেবে ঘোষণা করা হচ্ছে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের গাইডলাইন অনুযায়ী নিরাপদ PM2.5 এর মান হলো 5 মাইক্রোগ্রাম বা কিউবিক মিটার, অথচ ঢাকায় গড়ে পাওয়া যায় 65 থেকে 80 মাইক্রোগ্রাম কিউবিক, যা অত্যন্ত বেশি, যা বিপদসীমা থেকে 10 থেকে 15 গুণ বেশি। অন্যদিকে নিউ ইয়র্ক, ইংল্যান্ড এর শহরগুলো যেমন নিউ ইয়র্ক, লন্ডন, সিঙ্গাপুরের মতো শহরগুলো পরিকল্পিত পদক্ষেপ নিয়ে দূষণ কমাতে সক্ষম হয়েছে। সমাধানের পথ হতে পারে এগুলো এইসব দেশগুলোকে আমাদের গাইডলাইন অনুযায়ী এইসব দেশের কে ফলো করা। সমাধানের পথ: ইটভাটা নিয়ন্ত্রণ, পুরনো প্রযুক্তি ব্যবহার বন্ধ করা, পরিবেশ বান্ধব প্রযুক্তি চালু করা, পরিবহনের উন্নয়ন, পুরনো গাড়ি তুলে দেওয়া এবং ইলেকট্রিক গাড়ি বাড়ানো, গণপরিবহন শক্তিশালী করা, গাছ লাগানো এবং দেশকে সবুজায়ন বৃদ্ধি করা, ছাদ বাগান, পার্ক ও খেলার মাঠ ফিরিয়ে আনা এবং বৃক্ষরোপণ কর্মসূচি চালু করা, ধুলো নিয়ন্ত্রণ, নির্মাণ কাজে আধুনিক প্রযুক্তি ব্যবহার, নিয়মিত পানি ছিটানো, সচেতনতা, নাগরিকদের দায়িত্বশীল আচরণ এবং ময়লা না পোড়ানো এবং আইন মানা। সর্বশেষ প্রিয় দর্শক, আমরা যদি এই এখনই সচেতন না হই তবে ঢাকা শহর শীঘ্রই মানুষের বসবাসের জন্য অনুপযুক্ত হয়ে যাবে। বাতাস ছাড়া আমাদের মানুষ এক মুহূর্ত বাঁচতে পারবে না। তাই এই বাতাসকে শুদ্ধ রাখা আমাদের সবার দায়িত্ব। আসুন আমরা সবাই মিলে আগামী প্রজন্মের জন্য একটি সুস্থ সবুজ বসবাসযোগ্য ঢাকা গড়ি। আল্লাহ আমাদেরকে সবাইকে সুস্থ রাখুন।